জিনারা খাতুন রুজি আমাদের সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী মহিলা দল, চিলমারী উপজেলা।
আসসালামু আলাইকুম।
আমরা অন্য জেলায় যাবো না, কুড়িগ্রামেই থাকছি।
মাননীয়
যে কুড়িগ্রাম, আরেকটি কুড়িগ্রাম।
মাননীয় লিডারের কাছে আমার দফা চব্বিশ নিয়ে একটা প্রশ্ন। দফা চব্বিশে বলা আছে, জাতীয় সংসদ সহ জনপ্রতিনিধি নির্বাচনের মনোনয়নের ক্ষেত্রে ক্রমবর্ধমান হারে নারীর অংশগ্রহণ নিশ্চিত করা হবে। এই নারীর অংশগ্রহণ আসলে কিভাবে নিশ্চিত করা হবে, এইটাই আমার প্রশ্ন আর কি।
আচ্ছা, ধন্যবাদ বোন আপনার প্রশ্নের জন্য।
যেখানে নারী ভোটার বাহান্ন পার্সেন্ট, এজন্যই প্রশ্নটা যে ক্রমবর্ধমান হারে নারীর অংশগ্রহণ নিশ্চিত, আমরা এই অংশগ্রহণটা, এই ক্রমবর্ধমান হারটা, এইটা একটু ক্লিয়ার করবেন লিডার।
আচ্ছা, ধন্যবাদ বোন আপনার প্রশ্নের জন্য। আহ, আপনার এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নিশ্চয়ই খেয়াল করেছেন আপনি, তারা ছয়টা কমিশন গঠন করেছে, ছয়টাই বোধহয়, ছটা কমিশন গঠন করেছে তারা। তো এই কমিশনগুলো বিভিন্ন বিষয় ভিত্তিক। এর মধ্যে যেই কমিশনটি আপনার দেশের সংসদ ব্যবস্থা বা এই বিষয়গুলো নিয়ে কাজ করছে, তারা একটি তাদের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছে। আমাদের এই মুহূর্তে সংসদে নারীদের জন্য পঞ্চাশটি আসন রাখা হয়েছে। আমরা আমাদের প্রস্তাবনায়, bnp র প্রস্তাবনায় আমরা বলেছি যে এই সংখ্যাটি নারীদের ক্ষমতায়ন বৃদ্ধি করার জন্য এই সংখ্যাটি আমরা পঞ্চাশ থেকে একশো করতে চাই ইনশাল্লাহ আগামী দিনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp সুযোগ পেলে আমরা এই পঞ্চাশ থেকে নিয়ে নারীদের এটা একশো করতে চাই। এখন আপনি বলছেন কিভাবে? প্রথম হচ্ছে যে একটি বিষয় হচ্ছে যে এইভাবে করা, অর্থাৎ অধিক সংখ্যক নারীকে সুযোগ দেওয়া, যাতে নারীদের কথাগুলো সমাজে বা দেশে নারীদের কথাগুলো তারা জাতির সামনে সুবিধা অসুবিধাগুলো উপস্থাপন করতে পারে, এটি একটি উপায়। দ্বিতীয়ত হচ্ছে, আপনার নিশ্চয়ই খেয়াল আছে, এই দেশে দেশনেত্রী বেগম khaleda zia নারীদের শিক্ষার জন্য কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। একটি জিনিস বুঝতে হবে বোন আপনাকে, যে বাংলাদেশের প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই আমাদের যে সমাজ ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, এখানে আমাদেরকে উদ্যোগ গ্রহণ করতে হবে যাতে নারীরা সামনে এগিয়ে আসেন, সেভাবে পরিবেশ তৈরি করতে হবে। আহ সেই জন্য প্রথম যে বিষয়টি ও প্রয়োজন, সেই বিষয়টি হচ্ছে যে একজন নারীকে অবশ্যই আহ যোগ্যতার ভিত্তিতে গড়ে তুলতে হবে, তাকে গড়ে ওঠার সুযোগ তৈরি করে দিতে হবে। সেই জন্যই শিক্ষার ব্যবস্থা তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছিল। একজন মানুষ যখন মোটামুটিভাবে শিক্ষিত হবেন, যোগ্যতা অর্জন করবেন, তখনই তাকে বিভিন্ন জায়গায় সুযোগ দেওয়ার পরিস্থিতি তৈরি হবে।
সংসদে যেরকম আমরা বলেছি পঞ্চাশ থেকে একশো করার জন্য, এভাবেই এরকম আরো যেগুলো জায়গা আছে যেই জায়গাগুলোতে নারীরা অবদান রাখতে পারবেন। আমি জানি না আপনি জানেন কিনা, যেমন আমাদের বিগত লাস্ট সরকারের সময়, শেষ সরকারের সময় পিএসসি চেয়ারম্যান ছিলেন একজন নারী। এভাবেই বিভিন্ন জায়গায় সুযোগ আমাদের তৈরি করতে হবে। সংসদ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্র এবং সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যোগ্যতা সম্পন্ন নারীদেরকে স্থান করে দেওয়ার মাধ্যমে পর্যায়ক্রমিকভাবে আমরা চেষ্টা করব। এই যে আপনি বললেন যে প্রায় অর্ধেক শতাংশ টোটাল ভোটার বলেন বা টোটাল আমাদের জনসংখ্যা বলে তার অর্ধেক কম বেশি নারী আমাদের, এই বৃহৎ জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশনটা আমরা এভাবেই বাড়াতে চাই, এভাবেই বাড়ানোর পরিকল্পনা। এটি একদিন দুই দিনে হবে না, একটু সময় লাগবে, কিন্তু আমরা যদি প্রথম থেকেই পরিকল্পনা গ্রহণ করি, প্রথম থেকেই দৃঢ় থাকি, ইনশাল্লাহ আমরা সেটি করতে সক্ষম হব।